সকলকে একরাশ ফুলেল শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। এখন যে কবিতাটি আমি আবৃত্তি করব, এটা লিখছে আমাদের চিলমারিরই একজন উদীয়মান কবি, যার নাম হচ্ছে রাফি আহমেদ। তিনি আমাদের সাহিত্য সম্পাদক পানকৌড়ি সাহিত্য অঙ্গনের। তার কবিতার নাম কবিতাময় নীড় চাই। আসুন কবিতার ভিতরে ঢুকে আমরা একটু বোঝার চেষ্টা করি কবিতাময় নীড় কেন। একটা নির্জন বিকেল চাই, নীল আকাশের নিচে অশ্বত্থ গাছের তলে বসে সঙ্গে তুমি রবে। এক কাপ লাল চা আর মহাদেব সাহার কাব্যগ্রন্থ, চুমুকে চুমুকে ভালোবাসার আবেগে একটু ডুবে যাওয়া গভীর থেকে গভীরে। ববে দক্ষিণা হাওয়া, তোমার এলোমেলো চুলগুলো উড়ে আসবে বাতাসে, তোমার গালে, কপোলে, অধরে আলতো করে বাঁ হাত দিয়ে সরিয়ে বলবে আমায়, ভালোবাসি তোমাকে। তোমার বুকের অলিন্দে অলিন্দে খুঁজব কবিতার ভাষা, তোমার চোখে চোখ রেখে লিখব কবিতা, আঁকবো ছবি, একটি ছোট্ট সুখের নীড় যেন কবিতার মতো। চমৎকার লিখেছেন কবি রাফি আহমেদ। তিনি এখানে বলছেন তার প্রেমিকাকে যে তুমি যদি আমার পাশে আসো, তুমি যদি আমার পাশে থাকো, আমরা একসাথে বসে চোখে চোখ রাখবো। চোখেরও তো একটা ভাষা আছে, সেই চোখের ভাষায় কথা বলবো। গরম চা চুমুকে চুমুকে গল্পের যে ফুলঝুরি বইবে, কখন চা ঠান্ডা হয়ে যাবে কারো মনে থাকবে না। ঠিক তখনই যখন দুজন দুজনের চোখের পাতায় তাকিয়ে থাকবে, তখনই দেখবে স্বপ্ন, একটা সুন্দর স্বপ্নের নীড়, একটি সুন্দর একটি নীড়, যে নীড়টি হবে কবিতার মতো ছন্দময়। আসলে কবি অনেক প্রত্যাশা করেছেন ঠিকই, কিন্তু মানুষের জীবনটা কিন্তু আসলে ছন্দময় নয়। ছন্দের মতো, কবিতার মতো আসলে নীড় পাওয়া খুব কষ্টের, আর যদি কেউ পেয়ে থাকে সে তো সৌভাগ্যবান। তো বন্ধুরা, আসলে কবিতা লেখার মধ্যে একটা মজা আছে। কে কখন রবীন্দ্রনাথ হয়ে উঠবে, কে কখন নজরুল হয়ে উঠবে, কে কখন জীবনানন্দ দাশ হয়ে উঠবে, আমরা কেউ বলতে পারবো না। নজরুল কি জানতেন যে তিনি একদিন নজরুল হবেন? রবীন্দ্রনাথ কি জানতেন যে তিনি একদিন বিশ্ববিখ্যাত কবি হবেন? কেউ জানে না, একমাত্র তিনিই জানেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তার প্রতি, সেই সৃষ্টিকর্তার প্রতি অশেষ অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে এই লাইভ অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটা এপিসোডে, আবার কোনো আবৃত্তির আসরে। সবাই ভালো থাকবেন ততক্ষণ, সাথে থাকবেন পানকৌড়ির সাথে। ধন্যবাদ সকলকে।